আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বা MR Business Point থেকে সবাইকে জানাই স্বাগতম। এমআর ইঞ্জিনিয়ারিং বা এমআর বিজনেস পয়েন্টকে যারা ফলো করতেছেন, দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতিনিয়তই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কিছু ক্ষুদ্র মাঝারি শিল্পের মেশিনারিজ বা স্ট্যান্ড ফর্মা এগুলো নিয়ে কাজ করে থাকি। তো আমরা এগুলা হচ্ছে গিয়ে ফায়ার স্টেশন, যারা সিএনজি পাম্প বা বিভিন্ন ফ্যাক্টরি, কমার্শিয়াল স্পেসের ভিতরে ফায়ার রাখতে হয়, ফায়ারের সেফটি রাখতে হয়। তো এগুলো হচ্ছে গিয়ে ফায়ারের স্টেশন, ফায়ার যেগুলো ফায়ার বালতিগুলো বা বালু দিয়ে এখানে ঝুলিয়ে রাখা হয়। তো যারা এই ফ্রেমগুলো কিনতে চান বা ফ্যাক্টরির জন্য নিতে চান বা বিজনেসের ক্ষেত্রে কোথাও সাপ্লাই দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এবং আরও অন্য অন্য মেশিন আমাদের কাছে আছে। তো যারা এই ফায়ার স্টেশন নিতে চান, ফায়ার ফায়ারের মাল সামানা কিনতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব কারখানায় তৈরি ফায়ার স্টেশনগুলো, এগুলোতে আমরা সম্পূর্ণ হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি এবং খুব ভালো কোয়ালিটির রং ব্যবহার করেছি এটার ভিতরে, এবং অর্ডার অনুযায়ী বিভিন্ন সাইজের বিভিন্ন আকার ভেদে এটা আমরা করে থাকি। তো যারা এই মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। বা এই স্ট্যান্ডগুলো যাদের সাপ্লাই দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।